নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আবারও বিরাট বড় ভুল করে বসে আছে কিন্তু তৃণমূল কংগ্রেস, আর যার খেসারত অবশ্যই তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। একটা কথা আছে, ভুল থেকে মানুষ শিক্ষা নেয়, কিন্তু বারবার যারা ভুল করে তাদের নামই হচ্ছে তৃণমূল। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন গতকাল সাড়ে চারটের সময় Kolkata হাইকোর্টের নির্দেশে CBI এর হাতে তুলে দেওয়া উচিত ছিল শেখ শাহজাহানকে, কিন্তু রাজ্য সরকার চালাকি করলো। রাজ্য সরকার তাদের চালাকিটা কিভাবে করলো এবং কেন তারা বিপদে পড়ছে সবটা খুব মন দিয়ে শুনবেন, তারপর আপনিও বলবেন হ্যাঁ এরা চরম বিপদে পড়বে। আপনাদের নিশ্চয়ই মনে আছে অনুব্রত মণ্ডলের গল্প। অনুব্রত মণ্ডল মানে কেষ্ট, কেষ্ট মণ্ডল, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বীর বলেছিল, আর ফিরহাদ হাকিম তিনি বলেছিলেন আবার বাঘ। তো সেই বাঘ কেষ্ট মণ্ডলের বেলা কিন্তু একটা ভুল হয়েছিল। সেই ভুলটা হচ্ছে যখন ইডি তাদের হেফাজতে নিতে চাইছিল, নিয়ে যাওয়ার চিন্তা করছিল, তখন কিন্তু বারবার তাকে আটকানো হচ্ছিল এবং আটকেছিল শিব ঠাকুর মণ্ডল বলে একজনকে সামনে করে সেই পুলিশ তারা আটকে রেখে দিয়েছিল, কিন্তু তার ফলে বিপদে পড়ে গেছিল কিন্তু অনুব্রত মণ্ডলই, এবং অনুব্রত মণ্ডলের জন্য বিপদে পড়েছিল তৃণমূল এবং পড়েও আছে। এখনো তিহার জেলে অনুব্রত মণ্ডল বসে আছে, ওজন কমে গেছে, আর চড়াম চড়াম দড়াম দড়াম গুড় বাতাসা নকুলদানা কিচ্ছু নেই, সব বেরিয়ে গেছে। তো সেই ঘটনা থেকেও কিন্তু শিক্ষা নেয়নি এই রাজ্যের রাজ্য সরকার। আবারও তোমরা দেখলাম শেখ শাহজাহান, যাকে আবার সেখানকার লোকেরা বাঘ বলেছে, এই বাঘ, এই বাঘকে বাঁচানোর প্রয়াস যে কোথায় নিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে নিজেরাই জানে না। আবারও সেই একই জিনিস, যখন CBI তাদের হস্তান্তর করার জন্য নিয়ে যাচ্ছে, মানে CBI যখন গেছে সাড়ে চারটের সময় হস্তান্তর করবে, নেবে তাদের হাত থেকে, মানে সিআইডির হাত থেকে CBI নিয়ে আসবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু সিআইডি তাদের ছাড়েনি। কারণ সিআইডি একটা যুক্তি দেখিয়েছে, মানে রাজ্য সরকার যুক্তি দেখিয়েছে, তারা চলে গেছে সুপ্রিম কোর্টে। ভাবুন, খুব ভালো করে ভাববেন তৃণমূলের অবস্থা। একদিকে তৃণমূল বলে শেখ শাহজাহানকে আমরা বাদ দিয়ে দিয়েছি, বহিষ্কার করে দিয়েছি, কত বড় অপরাধ করেছে সে, মহিলাদের উপর অত্যাচার, জমি কেড়ে নেওয়া, ইডি অফিসারদের উপর মারধর, সব কিছু অভিযোগ রয়েছে। তাকে বলছে সাসপেন্ড করে দিয়েছি, কিন্তু তাকে বাঁচাতে সুপ্রিম কোর্টে চলে গেছে। সে সুপ্রিম কোর্টে চলে গিয়ে আটকে দেওয়ার চিন্তা করেছে, কিন্তু সুপ্রিম কোর্ট গতকাল এই ব্যাপারটা শোনেনি, মানে তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে হবে এই জায়গায় ছিল না। অভিষেক মনু সিংভি, ঠিক শুনছেন, কংগ্রেসের দুধে উকিল, কংগ্রেসি নেতা অভিষেক মনু সিংভি, যে রাজ্যসভার সংসদ হতে চেয়েছিল কিন্তু হয়নি, সেই অভিষেক মনু সিংভি কিন্তু একদম সোজাসুজি চলে গেছিলেন সুপ্রিম কোর্টে তৃণমূলের হয়ে, এবং তৃণমূলের হয়ে তারা এই শেখ শাহজাহানের যাতে কোনোভাবে CBI হস্তান্তর না হয় তার জন্য আটকাতে গেছিলেন। কিন্তু গতকাল প্রধান বিচারপতি ছিলেন না, নজনের একটা বিচারপতিদের সম্মেলন যেটা সংবিধান নিয়ে একটা আলোচনা চলছে সেখানে তিনি আছেন বলে সেটা তিনি নেননি, তাই জরুরি ভিত্তিতে নেওয়া হয়নি। বিচারপতি সঞ্জীব খান্নার কাছে এই ব্যাপারে যান তিনি, অর্থাৎ এই অভিষেক মনু সিংভি, কিন্তু বিচারপতি সঞ্জীব খান্নাও এই ব্যাপারটা নেননি, কারণ তিনি বলেছেন এটা একমাত্র প্রধান বিচারপতি নিতে পারে। এরপরে সঙ্গে সঙ্গে ওইখানে ব্যাপারটাতে উচিত কি ছিল যে Kolkata হাইকোর্টের আদেশ আছে দিয়ে দাও, কিন্তু না, যুক্তি দেখানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে যে এখন সুপ্রিম কোর্টে মামলা আছে, সুপ্রিম কোর্ট থেকে যা হবে তারপরে ছাড়া হবে। দেখা গেল সুপ্রিম কোর্টে আজকে সকালবেলায় পৌঁছে গেছেন অভিষেক মনু সিংভি এবং একইভাবে আবারও তিনি আজকে বিচারপতি সঞ্জীব খান্নার কাছেই গেছিলেন। বিচারপতি সঞ্জীব খান্না কিন্তু আজও একইভাবে এটাকে ফিরিয়ে দিয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে এখন এই মামলা শুনানি হচ্ছে না। এরপর এরপর হাইকোর্টের নির্দেশকে অমান্য করার দায়ে কিন্তু এই সরকার পড়ছে, অর্থাৎ রাজ্য সরকার পড়ছে। হাইকোর্টের নির্দেশ ছিল সাড়ে চারটের মধ্যে দিয়ে দেওয়া, কিন্তু এরা আটকে দিয়েছে। সুপ্রিম কোর্টে কোনো স্থগিতাদেশ ছিল না, তা সত্ত্বেও এরা আটকে দিয়েছে সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে। ভাবুন একবার এই রাজ্যের পুলিশ প্রশাসনের কথা, অর্থাৎ টোটাল সিস্টেমটার কথা ভাবুন। শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্য হাইকোর্টের নির্দেশ থাকলেও ডিভিশন বেঞ্চে গেছে সরকার বলে আটকে দেওয়া হয়, ওই নির্দেশ হাতে না পেলে আমরা ছাড়বো না। আর এখানে কোনো নির্দেশ নেই, তাহলে কেন আটকে রেখে দিয়েছিলেন? ছেড়ে দেওয়া উচিত ছিল এই শেখ শাহজাহানের মতো একটা দুর্বৃত্তকে, যাকে সাসপেন্ড করে দিয়েছেন, যে নাকি খুব অত্যাচারী, তার মতো লোক থাকলে দল খারাপ হয়ে যায়। এদের দ্বিচারিতার কথা ভাবুন, এদের মুখোশগুলোর কথা ভাবুন, এই মুখোশগুলোকে টেনে খুলে ফেলতে হবে এদের, তবে এই রাজ্যে শান্তি আসবে। ভালো করে ভাববেন। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস বলছে আমরা এদের পাশে নেই, এইরকম দুর্বৃত্তদের পুলিশ ধরে নিয়ে এলো, পুলিশ ধরে নিয়ে এসছে, সিআইডি রেখে দিয়েছে। আর অন্যদিকে দেখুন, হাইকোর্টের নির্দেশে CBI কে হস্তান্তর করার কথা ছিল সাড়ে চারটের সময়, সেখান থেকে আড়াই ঘন্টা CBI দাঁড়িয়েছিল, কিন্তু তাদেরকে না দিয়ে, কাগজপত্র না দিয়ে উল্টে সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে অজুহাত দেখিয়ে ছেড়ে দেওয়া হলো। আজকে দিতে হবে তাকে। Kolkata হাইকোর্টের আদেশ অমান্য করার দায় কিন্তু এই সরকার পড়েছে। আবার একটা কথা আপনি ভাববেন ভালো করে, সুপ্রিম কোর্টে এই তৃণমূলের হয়ে শেখ শাহজাহানের জন্য কে লড়ছে? কংগ্রেসের অভিষেক মনু সিংভি। এই অধীর রঞ্জন চৌধুরী, মানে কংগ্রেসের যে কি একটা কি আছে সভাপতি, আরে আপনাদের লজ্জা হওয়া উচিত, এখনো কংগ্রেস দলটা করেন। একদিকে বলেন সন্দেশখালীর মেয়েদের জন্য আপনারা বুক ফেটে যাচ্ছে, ওদিকে অভিষেক মনু সিংভি চলে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে গিয়ে একদম বাঁচানোর চেষ্টা করছে। আরে লজ্জা হওয়া উচিত। এক তো রাহুল গান্ধী কিছুই বলে না এই ব্যাপারে, একদম কুলুপাটা আছে, সে কোনো কথাই বলে না। আর এদিকে মল্লিকার্জুন খাড়গে বলে এরকম হতেই পারে। আপনার কি ভাবেন, মানুষকে কি বোকা ভাবেন?
মানুষ কিছু বোঝে না আপনাদের? মানুষ সব বোঝে। জনগণ এখনো যদি আপনারা বোকা হয়ে থাকেন তাহলে আপনাদের মতো বোকা দুনিয়ায় নেই। বাংলা জনগণের মতো দুনিয়ায় বোকা থাকবে না যদি আপনারা কেউ ভাবেন যে কংগ্রেস আর তৃণমূল আলাদা। সব এক, এরা সব এক, এরা সবাই এক। তাই অভিষেক মনু সিংভি ছোটে এই শেখ শাহজাহানের মতো লোককে বাঁচাতে, আর শেখ শাহজাহানকে, এই অত্যাচারী লোকটাকে বাঁচানোর জন্য, সেফগার্ড দেওয়ার জন্য সিআইডি কাস্টডিতে রাখবে, কিন্তু CBI কে দেবে না। এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার আমাদের করের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যায়। টাকাটা কি কারোর বাবার? টাকাটা তো আমার আপনার করের টাকা। সেই করের টাকা নিয়ে চলে যাচ্ছে এরা, নিয়ে এইরকম একটা শেখ শাহজাহানের মতো লোককে বাঁচানোর চেষ্টা করছে সুপ্রিম কোর্টে। এরপরেও যদি আপনারা চুপ করে থাকেন তাহলে আপনাদের বলার কিচ্ছু নেই। তাহলে আপনারা একটা কাজ করুন, অপেক্ষা করুন তখন সন্দেশখালির মতো ঘটনা যখন আপনার জমি কেউ কেড়ে নেবে বা আপনার বাড়িতে শেখ শাহজাহানের মতো কেউ এসে বলবে বউটাকে রাত্রিবেলা পাঠিয়ে দিবি বারোটার পরে, কখনো বলবে পিঠে তৈরি করতে হবে। এগুলো শোনার জন্য কানটাকে প্রস্তুত করে রাখুন। আপনার ছেলে মেয়েকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকুন যে ছেলে মেয়েকে বলবেন যে অনেক হয়ে গেছে, আমরা পারিনি কিছু করতে, আমরা হচ্ছে সেই পুরুষ সেই মহিলা, আমরা যারা সন্দেশখালির অত্যাচার দেখেও আমরা ভেবেছি তৃণমূল কংগ্রেস একটু ভুল করেছে কিন্তু শুধরে নেবে, আমরা ভেবেছি হাজার টাকা ঢুকছে বারোশো টাকা ঢুকছে এটাই আমাদের ঠিক আছে, আমরা ভাবছি স্বাস্থ্যসাথী অমুক সাথী এই সমস্ত ধোকাধাড়ি আমাদের টাকায় আমাদের দিয়ে যারা বলে আমরা দিচ্ছি তাদের কথায় আমরা ভেসে গেছি। সন্দেশখালির ঘটনা যেখানে দাঁড়িয়ে এত বড় অপরাধ করেছে একটা শেখ শাহজাহান, ইডির ওপরে আক্রমণ করেছে সেটা তো একটা দিকে, কিন্তু কত মহিলাদের উপর অত্যাচার করেছে সেই ঘটনা অভিযোগ আছে, জমি কেড়ে নিয়েছে সেই ঘটনা রয়েছে, সব কিছু থাকা সত্ত্বেও সেই শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করে এই রাজ্য সরকার, সুপ্রিম কোর্টে দৌড়ে যায়। আর সেখানে কংগ্রেসের দোসর মানে তৃণমূলের দোসর শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য অভিষেক মনু সিংভি রাত্রি সকাল দুবেলা দৌড়ায়। সব কটা এক, সব কটাকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত, একটাকে ভোট দেবেন না। আর যদি ভোট দেন তাহলে আপনাদেরও সেই তালিকায় পড়তে হবে যেখানে দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশে আপনিও আছেন, এটা বুঝতে হবে। যাই হোক, আমি আজকে একটু উত্তেজিত হয়ে পড়েছি কারণ এরকম লোককে বাঁচানোর চেষ্টা করা ভাবা যায় না। আজকে যদি এটা যোগীর রাজত্ব হতো, হাজার সে বিজেপি করুক বা যাই হোক তার সাজা হয়ে যেত, কিন্তু এই রাজ্যে এই শেখ শাহজাহানই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল সম্পদ, যাদেরকে এরা বীর ভাবে, যাদেরকে এরা বাঘ ভাবে। একটা বাঘকে আটকানোর চেষ্টা করে দেখেছে তিহার জেলে পড়ছে, এই বাঘটাকে তিহার জেলে নিয়ে যাওয়া হবে, আর সেই অবস্থায় করবে নিশ্চয়ই আগামী দিনে। কারণ সুপ্রিম কোর্টের কাছে প্রমাণ করে দেওয়া যাবে যে একজনকে আটকাতে কত কি করছে, আর হাইকোর্টের নির্দেশ অবমাননা করার অপরাধে অপরাধী হয়ে যাবে কিন্তু এই রাজ্য সরকার। ভাববেন ভালো করে। যদি মনে আমার কথাও যুক্তির ভুল আছে অবশ্যই আপনি জানাবেন। যদি মনে আমার কথায় আপনার কষ্ট লেগেছে, আঘাত লেগেছে, তাহলে ক্ষমা করবেন, কিন্তু আমি সত্যি কথা বলেছিলাম, এটা মনে রাখবেন। যাই হোক, ভালো থাকুন। যদি মনে হয় প্রতিবেদন লাইক যোগ্য তাহলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন, আর যদি মনে হয় এইরকম কথা শোনার পরে এই চ্যানেলে সাবস্ক্রাইব করা যেতে পারে তবে সাবস্ক্রাইব করে আমার আপনজন হবে, কারণ আমি বদলাবো না, আপনি যদি আমাকে এইভাবে মানতে পারেন তাহলে মানুন, নাহলে এই চ্যানেলটা একবারই দেখলেন আর দ্বিতীয়বার দেখবেন না, আনসাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো এই প্রতিবেদন শেষ করছি, এরপরে দেখা হচ্ছে আপনার পরের প্রতিবেদনের সঙ্গে। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।